Hello everyone, welcome back to my channel Sokher Rannaghor. তো প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবাই খুব ভালো কাটাও, ভালো থাকো। আর 1 জানুয়ারি মানেই কিন্তু পিকনিকের দিন, 31st 1 জানুয়ারি, এগুলোর পিকনিকের একটা আমেজ থাকে আলাদা। তাই আজকেও আমরা একটু ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। আর সেই পিকনিকে কী কী রান্না হয়েছে আর কী কী কীভাবে রান্না হয়েছে সেই মেনুগুলোই আজকে তোমাদেরকে শেয়ার করব, আর সেই রেসিপিগুলোই তোমাদের কাছে শেয়ার করব। আর প্রথমেই দেখো পিকনিকের যে স্পটটা সেটা আগে দেখাই, কত সুন্দর জায়গা। এটা কিন্তু আমাদের বাড়ির পাশে, বাড়ির পাশেই বলতে পারো, আর খুব সুন্দর জায়গাটা। তো এই জায়গায় আমরা আজকে পিকনিকের আয়োজন করেছি। তো চলো বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক, কী কী রান্না হয়েছে সেখানে যাই আগে। তো প্রথমে দেখো মাংস রান্না হয়েছিল, মাংসের রেসিপিটায় চলে যাই। তো মাংস রান্নার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো আগে ভালোভাবে ভেজে নেব। এই আলুর মধ্যে এবার একটু হালকা একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে তারপর খুব সুন্দরভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে আর গোটা গরম মশলা আর অল্প একটু জিরে, আর এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে তারপর দেবো রসুন। পেঁয়াজগুলো যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে বেশ ভালোভাবে রসুনের গন্ধটা যখন, কাঁচা গন্ধটা যখন যাবে তারপর দেবো অন্যান্য মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে রসুন বাটাটাও ভালোভাবে ভেজে নেব। এবার রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে তার মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। আদা বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা, আর এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু জিরের গুঁড়ো, কারণ জিরে বাটাটা একটু কম ছিল তাই আরেকটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কা গুঁড়ো দেবো, আর একটু লঙ্কা গুঁড়োটা দিলে বেশ সুন্দর কালার হবে, তাই কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। আবার এর মধ্যে যেই মশলাটা কষা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিয়েছি টক দই। টক দই দেওয়ার পরে দেখো কালারটা যে এত সুন্দর এসেছে, দেখেই লোভ লাগার মতো চলে এসেছে। টক দই দিয়ে একটু কষিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে মাংস। এবার মাংসটা দিয়ে ভালোভাবে কষাতে হবে, কারণ মশলার মধ্যেই মোটামুটি সব কিছু দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর পিকনিকে দেখো পেছনে একটু গান চলছে, গান শুনে শুনে রান্না, মজাটাই বেশ আলাদা। তোমরা কারা কারা এবছর পিকনিক করেছো অবশ্যই কিন্তু জানিও। আর এবার দিয়ে দিয়েছি এর মধ্যে আলু, ভেজে রাখা যে আলুটা ছিল আলু দিয়ে দিয়েছি, কারণ নতুন আলু তো তাই একটু আগে আগে দিয়ে দিলাম। আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। এবার যে কষা হয়ে গেছে দেখো কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দেবো, যেটুকু আমাদের ঝোলের প্রয়োজন সেটুকু জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে দেখো কি সুন্দর ফুটছে টকবক করে, আর বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। আলুগুলো গললে তারপর নামাবো। এবার দেখো একটু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি আমাদের মাংস। মাংস পুরো রেডি। গরম মশলা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি পুরো মাংসের সঙ্গে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি আমরা এখানে, চাইলে কেউ বাটাও দিতে পারেন। এবার মাংসটা নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে মাংসটা। এবার চলো তাড়াতাড়ি ফ্রাইড রাইসের জন্য যা যা দরকার সেগুলো করে নিই। তো প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। এর মধ্যে সবজিগুলো ভেজে নেব। আর এদিকে দিয়ে দিয়েছি একটু তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। কাজু কিশমিশ ছাড়া তো ফ্রাইড রাইসের কথা ভাবাই যায় না। তো এবার দিয়ে দিচ্ছি একে একে সবজিগুলো সব। কুচনো গাজরটা আগে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। বিনস আর গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর অন্যান্য সবজিগুলো দেবো। আর এবার দিয়ে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে একটু লবণ দিয়ে তারপর নাড়াচাড়া করে একটু সেদ্ধ সেদ্ধ করব। সেদ্ধ সেদ্ধ মানে কি ভাজা ভাজা করব। আর এর মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব।
এবার এর মধ্যে সামান্য একটু চিনি দেবো। চিনি দিয়ে তারপর সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজা কিন্তু প্রায় হয়েই এসেছে, প্রায় শেষের মুহূর্তে ভাজা। আর এদিকে ভাজা হয়েও গেছে, নামিয়েও দিয়েছি ভাজা। আর এদিকে তা ভাতের জন্য বসিয়ে দিয়েছি জল। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর একটু ঘি। এবার এই জলটা পুরো গরম হবে, হয় ফুটবে নাহলে ফুটন্ত গরম হবে। তারপর এর মধ্যে চাল দিয়ে দেবো। আর তার আগে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর ভিজেছে চাল। আর এবার চাল দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, জল গরম হয়ে গেছে, তারপর চাল দিয়ে আর ভালোভাবে যদি চালটা ভেজে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। এদিকে গান শুনে শুনে রান্না কত না ভালোই লাগছে। পিকনিকের তো এটাই মজা, চারিদিকে গান বাজনা, সাথে সবাই মিলে রান্না করা, এটাই তো মজা পিকনিকের। আর ভাত হয়ে গেছে, তাই ভাতগুলো তাড়াতাড়ি নামিয়ে নিচ্ছি, না হলে গলে যাবে। পটাপট ভাতগুলো নামিয়ে নিই। ভাত নামানো হয়ে গেছে। এবার ভাতের মধ্যে যে ভেজে রাখা সবজিগুলো ছিল, সবজিগুলো অল্প অল্প দেব আর মিক্স করব। সবজি দিয়েছি আর একটু চিনি দিয়েছি, একটু ঘি দিয়েছি, আর এবার একটু দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল দেওয়া হয়ে গেছে। এবার ভাতগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এভাবে কিন্তু কোনো হাতা বা খুন্তি দিয়ে কিন্তু মেশানো যাবে না, এইভাবে ভাতের গাবলা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেশাতে হবে। এবার ওপর থেকে আরও একটু দিয়ে দিচ্ছি ভাজা, তারপর সেম প্রসেস, আর একটু ভাজা দেবো, আর একটু ঘি দেবো, একটু চিনি দেবো, দিয়ে তারপর ওই একইভাবে মেশাবো। এবার পুরো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মেশানো হয়ে গেছে প্রায়। আর একটু লাস্টে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে সুন্দর করে মিশিয়ে রেখে দেবো। আর এদিকে পিকনিকে আরেকটা রেসিপি ছিল, সেটা ভেজ ডাল। তো ভেজ ডালটা এই পুরো রেসিপিটা দেখানো হলো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। অন্য একদিন যখন ভেজ ডাল করব তখন আপনাদেরকে শেয়ার করে দেবো ভেজ ডালের রেসিপিটা। এবার ভেজ ডালও কমপ্লিট আমাদের, আর আমাদের রান্নাও কমপ্লিট। এবার পিকনিক স্পটটা একটু তোমরা খুব ভালো করে দেখো। ঠাকুরনগরেই কিন্তু একটা জায়গা, আর খুব সুন্দর জায়গা, বারবার বলছি খুবই সুন্দর জায়গা পিকনিক স্পট। আমাদের বাড়ির খুব কাছাকাছি। দেখো কত সুন্দর সর্ষে ক্ষেত হয়ে রয়েছে চারিদিকে, আর বেশ সুন্দর জায়গা। আর ওইদিকে হচ্ছে পিয়ার ঠাকুর কলেজ। আর এদিকে দেখো সবাই খেতেও বসে গেছে। প্রথমে বাচ্চা টিম বসে গেছে খেতে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে আমার বান্ধবীরা, আর এই যে হচ্ছে আমার ভাই, এরা সবাই। তো টাটা, বাই বাই।